নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো সাবর্ণ গোত্র নিয়ে। এর আগে আমরা গোত্র নিয়ে একটি আলাদা পর্ব করেছিলাম। তখন আমাদেরকে অনেকেই জানিয়েছিলেন আমরা যেন তাদের গোত্র নিয়ে আলাদা আলাদা পর্ব করি, বিস্তারিত আলোচনা করি। তাদের কথাকে মান্যতা দিয়ে ইতিমধ্যে আমরা শিব গোত্র, কাশ্যপ গোত্র, কৃষ্ণাত্রেয় গোত্র, আলম্বায়ন গোত্র, মৌদ্গল্য গোত্র, বাৎস গোত্র, শাণ্ডিল্য গোত্র, ভরদ্বাজ গোত্র এবং সৌকালীন গোত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আলাদা আলাদা পর্ব করেছি। আর আজকে আমরা কথা বলবো সাবর্ণ গোত্র নিয়ে। আজকে আমরা জেনে নেব সাবর্ণ গোত্রের উৎস, সাবর্ণ ঋষির পরিচয়, এই গোত্রের ঐতিহ্য, এই গোত্রের কুলদেবতা, প্রবর, কোন কোন পদবীর আধিক্য দেখা যায় এই সাবর্ণ গোত্রে, সর্বোপরি আমাদের এই বাংলায় এই গোত্রধারা কিভাবে প্রচলিত হয়েছিল, আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং যদি আপনি সাবর্ণ গোত্রধারী হন তাহলে অবশ্যই আপনি গর্বিত হবেন আপনার গোত্র ঋষির কথা জেনে, আপনি আপনার গোত্রের ইতিহাস জেনে। আর যদি গর্বিত হয়ে থাকেন, যদি আমাদের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতামতে তা উল্লেখ করবেন। আর যারা এই সাবর্ণ গোত্রধারী নন কিন্তু আজকের আলোচনা শুনছেন, তারাও যদি চান আমরা আপনার গোত্র নিয়ে এরকম বিস্তারিত কথা বলি, আলোচনা করি, তাহলে অবশ্যই মতামতে জানান, আপনার গোত্র নামটি কেবলমাত্র উল্লেখ করুন। আমরা আগামী দিনে নিশ্চয়ই আপনার গোত্র নিয়েও এইরকম একটি বিস্তারিত পর্ব করব, আলোচনা করব। আজকে আমরা কথা বলছি সাবর্ণ গোত্র নিয়ে। আমাদের যে সনাতন ধর্ম তথা সংস্কৃতি, সেই সনাতন ধর্ম তথা সংস্কৃতির একটি সুপ্রাচীন গোত্রধারা হলো এই সাবর্ণ গোত্র। আর এই গোত্র তার উৎস যদি আমরা খুঁজতে চাই তাহলে আমাদের চলে যেতে হবে সেই মহাকাব্যের যুগে। আমাদের যে দুটি মহাকাব্য আছে, রামায়ণ এবং মহাভারত, সেখানে আমরা অসংখ্য ঋষির উল্লেখ পাই, যে সকল ঋষিরা আমাদের ভারতীয় সনাতনী সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন এবং এক ঐতিহ্যের জায়গায় নিয়ে গিয়েছেন। সেই রামায়ণের মহাকাব্য রামায়ণে আমরা এই সাবর্ণ ঋষির উল্লেখ পাই। রামায়ণ মহাকাব্য থেকে জানা যাচ্ছে এই বৈদিক যুগের পরবর্তী সময় রাজা দশরথ এক পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই সময় তিনি অসংখ্য ঋষিদের আমন্ত্রণ করেছিলেন এবং সেই সকল ঋষিদেরই আমন্ত্রণ করেছিলেন যারা ছিলেন বেদজ্ঞ, যারা শাস্ত্রে পারদর্শী এবং যারা আধ্যাত্মিকভাবে প্রভাব প্রতিপত্তিশীল। সেই ঋষিদের মধ্যে অন্যতম ছিলেন আমাদের এই সাবর্ণ গোত্রের প্রতিষ্ঠাতা সাবর্ণ ঋষি। অর্থাৎ তথ্যটা সামান্য হতে পারে, কিন্তু সেইখান থেকে আমরা বুঝে নিতে পারি অবশ্যই তিনি তার সময়ের একজন শাস্ত্রজ্ঞ, বেদজ্ঞ এবং আধ্যাত্মিকভাবে প্রভাব প্রতিপত্তিশীল একজন ঋষি ছিলেন। এবং এই যে ঋষি, এই ঋষির নামে প্রতিষ্ঠিত হয়েছে সাবর্ণ গোত্র। তৎকালীন বিভিন্ন প্রাচীন বা তৎকালীন আবার প্রাচীনও বলছি, এটি মাফ করবেন, তা তৎকালীন যে সকল ব্রাহ্মণ গ্রন্থগুলি রয়েছে এবং সেই সময় যে সকল ধর্মশাস্ত্রগুলি রয়েছে, সেইখান থেকে আমরা জানতে পারি সাবর্ণ ঋষি ছিলেন ভৃগু ঋষির বংশধর, আর তার পিতা ছিলেন ভৃগু বংশের প্রসিদ্ধ ঋষি ঋষি হরি, আর ভৃগু ছিলেন তার প্রপিতামহ। আপনারা জানেন আমাদের ভারতীয় সনাতন সংস্কৃতিতে এই ভৃগু ঋষির অবদান অনস্বীকার্য। এবং সেই এই যে বংশধারা, ভৃগু ঋষির যে বংশধারা, যে ব্রাহ্মণ বংশধারা, তারা কিন্তু মূলত ধর্মশাস্ত্র, যজ্ঞ ও মন্ত্রে মন্ত্রতত্ত্বে পারদর্শী ছিলেন। স্বাভাবিকভাবেই ছেলেবেলা থেকেই এই সাবর্ণ ঋষিও এই গুণগুলি আয়ত্ত করেছিলেন এবং তিনি একজন মহা তপস্বী হয়ে ওঠেন। কঠোর তপস্যা শুরু করেছিলেন সেই বালক বয়সে, আর তার সাধনার লক্ষ্যই ছিল ঋষিজ্ঞান এবং দেবতাকে তৃপ্তি সাধন করা। বিশেষত তিনি বায়ুদেবকে বায়ুদেবের সাধনা করতেন এবং বায়ুদেব বলা হয় যে তার প্রার্থনায় সন্তুষ্ট হয়েছিলেন এবং বায়ুদেব তাকে বিভিন্ন পুরাণ কথা শ্রবণ করিয়েছিলেন। দেখুন, আমি শুরুতেই বলছিলাম যে আপনি আপনার ঋষির ইতিহাস যদি জানতে পারেন, আপনি আপনার গোত্রের ইতিহাস যদি জানতে পারেন, অবশ্যই আপনি গর্বিত হবেন। তার কারণ হচ্ছে, দেখুন, অনেকেই পুরাণ কথা শুনেছিলেন সেই সময়, কিন্তু তারা সেটা নিজেদের মধ্যে রেখেছিলেন। কিন্তু এই যে পুরাণ কথা যেটি বায়ুদেবের কাছ থেকে শুনেছিলেন ঋষি সাবর্ণ, তিনি বুঝতে পেরেছিলেন যে এইটিকে টিকিয়ে রাখতে হবে, তাই তিনি এবং এটিকে এটির প্রসার ঘটাতে হবে। তাই তিনি যে পুরাণ কাহিনী শুনেছিলেন, বিশেষ করে বিষ্ণু পুরাণের কাহিনী, হুম তা তার সেগুলি তিনি তার শিষ্যদের মধ্যে বলেন এবং শিষ্যরা, তার শিষ্যরা পরবর্তীকালে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এই পুরাণ কাহিনীর প্রসার করেন, প্রচার করেন। শুধু যে এইখানেই তিনি থেমে গিয়েছিলেন তা নয়, আমরা জানতে পারি যে তিনি ভৃগু বংশের বংশানুক্রম তৈরি করেছিলেন এবং বিভিন্ন দেবতাদের জন্ম এবং লীলা কাহিনীর বিবরণ তিনি লিপিবদ্ধ করে গেছেন। বিভিন্ন ঋষি মুনি এবং যজ্ঞের কথা তিনি জানিয়ে গিয়েছেন এবং তিনি সেগুলি সংরক্ষণ করেছেন। আর যেটি বলছিলাম, তার শিষ্যদের মাধ্যমে পৌরাণিক কাহিনীগুলি যেগুলি তিনি শুনেছিলেন বায়ুদেবের কাছ থেকে, সেগুলি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। আর সেই জন্যই তাকে পুরাণ শ্রোতা ঋষিও বলা হয়। আর এইটি হচ্ছে তার অন্যতম কাজ। আর এই জন্য অবশ্যই আমি মনে করি বা আমরা মনে করি এই সাবর্ণ ঋষির জন্য আমাদের প্রত্যেক, যারা সাবর্ণ গোত্রধারী তারা তো বটেই, প্রত্যেকেরই গর্বিত হওয়া উচিত যে আমরা এইরকম একজন মহান ঋষিকে আমাদের এই সনাতনী ভূমিতে পেয়েছিলাম। এই সাবর্ণ ঋষির বাস ছিল হচ্ছে আর্যাবর্তের পূর্বাংশ, যা কান্যকুব্জ নামে পরিচিত ছিল, বর্তমানে এটি কনৌজ নামে পরিচিত। এবং সাবর্ণ ঋষির যারা উত্তরসূরি ছিলেন তারা সেখানেই বসবাস করতেন। তার পুত্র, তার পৌত্র, তারা সেখানেই বসবাস করতেন। আমরা তার পুত্র কে ছিলেন, তার পৌত্র কে ছিলেন তা আমরা এক্ষুনি জানতে পারবো। তা যারা পরবর্তীকালে এই সাবর্ণ গোত্রকে প্রসারিত করেছেন, তার বংশধরেরা যেমন প্রসারিত করেছেন, আবার তার অসংখ্য শিষ্য ছিলেন যারা, তিনি তো একজন আচার্য ছিলেন, তিনি তো একজন গুরু ছিলেন, শিক্ষকতা করতেন সেই সময়, বৈদিক শাস্ত্র অধ্যয়ন করতেন এবং ছাত্র ছাত্রদের মধ্যে সেগুলি প্রসার করতেন এবং তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছিল। ফলে তার গোত্রটিও সেই সময় কিন্তু সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে পড়েছিল। তা যেটি বলছিলাম, তার পরবর্তী বংশধর কারা ছিল, এইটি যদি আমরা জানতে চাই তাহলে আমাদের একটু বাংলার পটভূমি নিয়ে আলোচনা করতে হবে। আমাদের বাংলায় কিভাবে এই সাবর্ণ গোত্র চলে আসলো, আমরা জানি যে এটি অনেকে বলেন যে এটি একটি কল্পিত কাহিনী, এই আদিসুরের কথা, আবার অনেকে বলেন না, এটি একটি বাস্তব কাহিনী হয়েছিল যে আদিসুর একটি যজ্ঞ সম্পাদন করেছিলেন এবং সেই যজ্ঞ সম্পাদন করার জন্য তিনি ব্রাহ্মণ পঞ্চককে কান্যকুব্জ থেকে এনেছিলেন। তা পণ্ডিতেরা এই নিয়ে বিতর্ক করে, আমরা সে বিতর্কে না গিয়ে আমরা এটুকু বলতে পারি, আমাদের বাংলায় এই গোত্রধারা কিভাবে এসেছিল জানতে গেলে আমাদের এই কাহিনীর আশ্রয় নিতে হবে। গৌড়ের রাজা আদিসুর যে ব্রাহ্মণ পঞ্চককে কান্যকুব্জ থেকে এনেছিলেন, তারা রাঢ়ীয় ব্রাহ্মণ নামে পরিচিত ছিলেন এবং এদের মধ্যেই অন্যতম ছিল শ্রী বেদগর্ভ। এই বেদগর্ভ ছিল সাবর্ণ গোত্রধারী। এই বেদগর্ভ ছাড়াও আরো যে চারজন এসেছিলেন, আমি তাদের নামটা এক্ষেত্রে উল্লেখ করি। তারা ছিলেন শ্রীদক্ষ, শ্রী ভট্টনারায়ণ, শ্রী হর্ষ এবং শ্রী ছন্দ। এবং তখন আমাদের এই বঙ্গদেশে কি ব্রাহ্মণ ছিল না? ছিল। তাদেরকে সপ্তশতী ব্রাহ্মণ বলা হতো। এই সপ্তশতী ব্রাহ্মণদের মধ্যে যজ্ঞ কার্যে পারদর্শী কেউ ছিল না। অন্তত রাজা সেই আদিসুর তাদের যজ্ঞ প্রক্রিয়ায় সন্তুষ্ট ছিল না। ফলে এই যজ্ঞ কার্য সম্পন্ন করার জন্য তিনি উপযুক্ত ব্রাহ্মণ খুঁজছিলেন এবং সেই জন্য কান্যকুব্জের রাজা চন্দ্রকেতুর কাছে তিনি দরবার করেন এবং আদিসুরের প্রার্থনা শুনে গৌড়বঙ্গে পাঁচজন বেদক্ষ সাগ্নিক ব্রাহ্মণকে পাঠান চন্দ্রকেতু। এই পাঁচ ব্রাহ্মণের মধ্যে ছিল বেদগর্ভ, যিনি আসলে ঋষি সাবর্ণীর পৌত্র এবং ঋষি সৌভরীর পুত্র। তাহলে দেখুন, আমরা সে ভৃগু বংশ থেকে যদি আমরা দেখি, ভৃগু বংশধারার অন্যতম ঋষি ছিলেন হচ্ছে হরি। এই হরির পুত্র হচ্ছে আমাদের ঋষি সাবর্ণ। এই সাবর্ণ এই সাবর্ণ পুত্র হচ্ছে আমাদের এই সৌভরী, আর সৌভরীর পুত্র হচ্ছেন বেদগর্ভ, যিনি আমাদের এই বাংলায় চলে আসলেন এবং বাংলায় এসে আদিসুরের সেই যজ্ঞ সম্পূর্ণ করার পর তিনি এই যে গৌড়মণ্ডল, সেই গৌড়মণ্ডলে অর্থাৎ সে মালদহ অঞ্চল, সেই গৌড়মণ্ডলের বটগ্রাম নামক এক বর্ধিষ্ণু গ্রাম পেয়েছিলেন এবং তিনি ছিলেন সমগ্র বৈদিক শাস্ত্রে সুপণ্ডিত এক সাগ্নিক ব্রাহ্মণ এবং তৎকালীন ভারতবর্ষের শৈব মহাতপস্বী ভাবা বৃহস্পতি তাকে সোমনাথ মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে বরণ করেছিলেন এবং উপাধ্যায় উপাধিতে ভূষিত করেছিলেন। এবং আমরা যে এখন যে উপাধ্যায় পদবী দেখি, সেই উপাধ্যায় পদবীদের মধ্যে কিন্তু এই সাবর্ণ গোত্র দেখা যায়। তা আমি একটু পরেই বলবো কোন কোন গোত্র সাবর্ণ গোত্রের মধ্যে রয়েছে। তা তার বারো জন, তিনি যে এখানে এসেছিলেন তার বারো জন পুত্র পরবর্তীকালে এসেছিলেন এবং হয়েও ছিল, এখানে এসার পরেও যেমন হয়েছিল আবার তার সঙ্গেও এসেছিল। তার বারো জন পুত্রই কিন্তু সুপণ্ডিত ছিল। বিশেষ করে তার জ্যেষ্ঠ পুত্রের কথা বলতে হয়, যার নাম হচ্ছে হল। সেই জ্যেষ্ঠ পুত্র বীরভদ্র উপাধ্যায় বা রাঘব রাজা আদিসুরের কাছ থেকে বসবাসের জন্য এই যে বর্ধমান জেলা, সেই বর্ধমান জেলার গাঙ্গুর গ্রামের জায়গির পেয়েছিলেন এবং গঙ্গ গ্রামের উপাধ্যায় মশাই হিসেবে তিনি গঙ্গোপাধ্যায় উপাধিতে ভূষিত হন এবং পরবর্তীকালে গঙ্গোপাধ্যায় নামেও পরিচিতি লাভ করেন। এবং এইভাবে এই গঙ্গোপাধ্যায় পদবীর একটি ধারা সাবর্ণ গোষ্ঠীর মধ্যে বা সাবর্ণ গোত্রের মধ্যে ঢুকে গেল আমরা দেখতে পারি। এবং তার যে বিভিন্ন পুত্ররা ছিলেন, সেই বিভিন্ন পুত্ররা কিন্তু সুপণ্ডিত ছিলেন, তারা ওই শিক্ষাদান করতেন এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে আমাদের ওই মালদহ, বর্ধমান, হ্যাঁ, এই ত্রিবেণী এইসব অঞ্চলে তারা ছড়িয়ে পড়েছিল। এবং তার পরবর্তীকালে তারা বিবাহ করেন, তারা সংসার করেন, তাদের পুত্র পৌপুত্র, সেখান থেকে পুত্র ইত্যাদি করে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে সাবর্ণ গোত্রধারী তা প্রসার এবং প্রচার লাভ করেন। এবং এ সম্পর্কে আরো একটি এখানে একটি ছোট্ট কয়েকটি তথ্য আপনাদেরকে দিই। একাদশ শতাব্দীর শেষ দিকে বেদগর্ভের বংশধরেরা গঙ্গগ্রাম থেকে বর্ধমান জেলারই আমাটিতে এসে বসবাস শুরু করেন এবং এই সময় তাদের জীবিকা ছিল কিন্তু চতুষ্পাঠী নির্মাণ এবং সেই চতুষ্পাঠী নির্মাণ করে বৈদিক শাস্ত্রের শিক্ষাদান করা। এবং পরবর্তীকালে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীতে জীবিকার প্রয়োজনে, বিশেষ করে জীবিকার প্রয়োজনে এবং নতুন বসতি স্থাপনের জন্য তারা ক্রমশ কি করে ওই মালদহ, বর্ধমান এইসব জায়গা ছেড়ে দক্ষিণবঙ্গের দিকে এগোতে থাকে এবং বর্ধমান জেলার আমেটি যে অঞ্চল, আমাটি ত্যাগ করে হুগলি জেলার ত্রিবেণীর কাছে চলে আসে এবং ভাগীরথী নদীর পশ্চিম উপকূলে গোহট্ট গোপালপুর গ্রামে বসতি স্থাপন করেন। এবং এখানে আমি উল্লেখ করি যে যে হালি শহর, যেটাকে হাভেলি বলা হতো, সেই হালি শহর, কাঁচরাপাড়া এইসব অঞ্চল কিন্তু এই যে সাবর্ণ গোত্রধারীরাই জনপ্রিয় করে তোলে। বিভিন্ন পেশার মানুষকে নিয়ে তারা এখানে এনে বসতি স্থাপন করান এবং এটি আস্তে আস্তে এক একটা উপনগরী হয়ে ওঠে। এবং আপনারা অবশ্যই যারা সাবর্ণ গোত্রধারী তারা এইভাবে গর্বিত হতে পারেন একটা বিষয় জেনে, যে এই পণ্ডিত বেদগর্ভের অধস্তন অষ্টাদশ পুরুষ পরমেশ্বর গঙ্গোপাধ্যায়, বা পরবর্তীকালে আমাদের বাংলা সাহিত্যে যাকে কবীন্দ্র পরমেশ্বর বলা হচ্ছে, সেই কবীন্দ্র পরমেশ্বর দিল্লি সৈয়দ বংশীয় শেষ সুলতান আলাউদ্দিন আলম শাহের আমলে প্রথম বাংলা হরফে মহাভারত অনুবাদ করেছিলেন।
এইটা দেখুন, এইটি কিন্তু সবিশেষ উল্লেখযোগ্য। আমাদের যে মহাকাব্য, সেই মহাকাব্যের মহাভারতের প্রথম বাংলা হরফে অনুবাদ করেছিলেন এই গোত্রধারীরই একজন, যার নাম হচ্ছে পরমেশ্বর গঙ্গোপাধ্যায়, যাকে বাংলা সাহিত্যে কবীন্দ্র পরমেশ্বর বলা হচ্ছে। এবং পরমেশ্বর গঙ্গোপাধ্যায় কিন্তু পুরারি গঙ্গোপাধ্যায় নামেও পরিচিত ছিলেন। ফলে এইভাবে কি হয়, বাংলা সংস্কৃতিকে এবং এই এই গোত্রধারীরা যেহেতু যেমন শিক্ষাদান করেছেন, তেমন জমিদারি করেছেন, বসতি স্থাপন করিয়েছেন, বাংলাকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলেছেন। হ্যাঁ, এবং বাংলার মধ্যে এই গোত্রধারীরা এইভাবে প্রচলিত, প্রসারিত হয়ে পড়েন, বিস্তারিত হয়ে পড়েন এবং বাংলাকে সমৃদ্ধ করে তোলেন। তা এই যে গোত্র, এই গোত্রের কুলদেবী হচ্ছেন ভুবনেশ্বরী। দেখুন, এই কুলদেবতা এবং কুলদেবী নিয়ে একটি বিতর্ক থেকে যায়। অনেকেই বলেন আমরা তো অমুককে পুজো করি, আমরা তো এই ভুবনেশ্বরীকে পুজো করি না, আমরা তো দেবী দুর্গাকে পুজো করি। আবার অনেকে বলেন যে আমাদের হচ্ছে কালী হচ্ছে প্রধান। অনেকে সাবর্ণ গোষ্ঠীর গোত্রধারীদের মধ্যে অনেকেই কালী, দেবী কালীকে পূজা করেন। তা এইটি নিয়ে অযথা বিতর্ক বাড়িয়ে লাভ নেই। তার কারণ হচ্ছে অঞ্চল ভেদে অনেক সময় এবং বংশধারা ভেদে অনেক সময় দূর এই দেবীরও রূপও পরিবর্তন হয়ে যায়, নামও পরিবর্তন হয়ে যায়। খুব সহজভাবে বললে বলতে হয়, ধরুন দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতে নিশ্চয়ই কেউ ভগবান নারায়ণের অন্য একটি রূপকে পুজো করে, তারা কিন্তু নারায়ণ হয়তো বলেন না, তাই না? হুম, ফলে এইটি আসলে আমরা যাদেরই পূজা পূজা করি, ধরুন ভুবনেশ্বরী, কেউ করছেন কালী, কেউ করছেন দুর্গা, তা আদি রূপটি কিন্তু সেই আহ দুর্গাই থেকে যাচ্ছে। ফলে এইটি খুবই বিতর্কের বিষয়। যাই হোক, কুলদেবী হচ্ছে ভুবনেশ্বরী এবং ঐতিহাসিকভাবে সাবর্ণ ব্রাহ্মণরা সামবেদের অনুসারী ছিলেন এবং তাদের উপবেদ ছিল গন্ধর্ববেদ। এবং সাবর্ণ গোত্রের প্রবর ঋষিরা স্বাভাবিকভাবেই ভৃগুবংশীয় ঐর্ব, চ্যবন, ভার্গব, জামদগ্নি, আপ্লুবত হলো সাবর্ণ গোত্রের প্রবর। এবং আমাদের যারা বাঙালি তাদের মধ্যে বিশেষ করে গঙ্গোপাধ্যায় যে পদবী রয়েছে তাদের মধ্যে সাবর্ণ গোত্রের আধিক্য দেখা যায়। এর বাইরেও অন্যান্য ব্রাহ্মণদের মধ্যেও আমরা এই সাবর্ণ গোত্র দেখতে পারি।
তা এখানেও আরেকটি কথা উল্লেখ করি, গোত্র অনুসারে কিন্তু আমাদের এই পদবি হয় না, হ্যাঁ, আবার পদবি অনুসারে গোত্র হয় না। আমরা কেবল উল্লেখ করি কোন পদবীর আধিক্য কোন গোত্রে দেখা যায়। তা আমাদের মধ্যে এখানে সাবর্ণ গোত্রের মধ্যে গাঙ্গুলি বা গঙ্গোপাধ্যায় আমরা অধিক দেখতে পারি। এছাড়া অন্যান্য ব্রাহ্মণ পদবিগুলো দেখতে পারি, যেমন উপাধ্যায়ের কথা তো আমি শুরুতেই বলেছি, উপাধ্যায় পদবিও আমাদের এই ইয়ের মধ্যে সাবর্ণ গোত্রের মধ্যে দেখতে পারি। সাবর্ণ গোত্র তো খালি বাংলায় নয়, বিহার, নেপাল, উত্তরপ্রদেশ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই সাবর্ণ গোত্র ছড়িয়ে রয়েছে। যা আমাদের এখানে যেমন উপাধ্যায়, এই গঙ্গোপাধ্যায়, আবার আমরা যদি বিহার ইউপির দিকে দেখি তাহলে দেখবো সেখানে এই উপাধ্যায় পদবীর আধিক্য সেখানে আমরা দেখতে পারবো। তা বাঙালি যে সাবর্ণ ব্রাহ্মণ, এই ব্রাহ্মণদের শাখা হচ্ছে কুলীন ব্রাহ্মণ নামে পরিচিত এবং ভৌগোলিক বৈশিষ্ট্যের ভিত্তিতে এই এই ব্রাহ্মণদের দুটি ভাগে ভাগ করা হয়েছে, রাঢ় ব্রাহ্মণ এবং বরেণ্য ব্রাহ্মণ। এবং আজকের এই ভারতবর্ষ জুড়ে শুধু নয়, ভারতবর্ষের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ এবং নেপালেও আমরা এই সাবর্ণ গোত্রধারীদের দেখতে পাই। এবং আবারও বলি, এই সাবর্ণ গোত্রধারীরা অর্থনৈতিক দিক থেকে এরা একটু ব্যবসা বাণিজ্য যেমন বেশি করে, আবার শিক্ষার দিক থেকে খুব সমৃদ্ধ হয়। তা অর্থনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে আমাদের বাংলাকে তথা ভারতবর্ষকে সমৃদ্ধ করেছে। দেখুন, শিক্ষা ছাড়া যেমন সমাজ এগোতে পারে না, আবার অর্থনৈতিক বুনিয়াদ না থাকলে সমাজ এগোতে পারে না। আর এই দুইটির মিলন ঘটিছে হচ্ছে এই সাবর্ণ গোত্রধারী, বিশেষ করে আমাদের এই বাংলায়। এবং আমাদের যে সাংস্কৃতিক ইতিহাস, বিশেষ করে এই আমাদের এই সাবর্ণ রায় চৌধুরীদের কথা বলতে হয়, কলিকাতার সাবর্ণ রায় চৌধুরী চৌধুরী যারা আমাদের এই কালীক্ষেত্র কালীঘাট মন্দিরের সেবক সেবায়ত ছিলেন, যারা এখনো হয়তো তারাই সেবায়ত, আমি ঠিক জানি না, তারা সেবায়ত ছিলেন, যারা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, হ্যাঁ, হালিশহর যারা সমৃদ্ধ করে তুলেছে, কাঁচরাপাড়া যারা সমৃদ্ধ করে তুলেছে, ত্রিবেণী যারা সমৃদ্ধ করে তুলেছে, বর্ধমানের কোনো কোনো গ্রাম যারা এই সাবর্ণ গোত্রীরা সমৃদ্ধ করে তুলেছে, অসংখ্য বাংলার সংস্কৃতিকে, বাংলার অর্থনীতিকে এই সাবর্ণ গোত্রধারীরা যেভাবে সমৃদ্ধ করেছে তা অনস্বীকার্য। আর এই জন্য সাবর্ণ গোত্রধারীরা অবশ্যই যেমন কৃতজ্ঞ হতে মানে গর্বিত হতে পারেন, ঠিক তেমন ভাবে সেই ঋষির কথা ভেবে, এই বাংলা ভূমির কথা ভেবে যারা সাবর্ণ গোত্রধারী নন তারাও আমাদের এই সংস্কৃতির কথা ভেবে অবশ্যই গর্বিত হতে পারে।
আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদেরকে আনন্দ দিয়েছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক এবং শেয়ার প্রত্যাশা করি। আর আজকের পর্বে যারা নতুন ছিলেন, আমরা অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা সংস্কৃতির বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে সমৃদ্ধ হব। আর সেই প্রত্যাশা নিয়ে আজকে আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।